এই যে এই বাস স্ট্যান্ডগুলা যে করছে, বাস স্টপগুলা, এগুলো আমার মতে মনে হয় না যে রাইট ওয়েতে করছে, একটু রং আছে এই বাস স্ট্যান্ডগুলোতে, যেখানে এসে বাস থামবে। একটা জিনিস দেখেন, বাস স্ট্যান্ড যেটা আছে এটা হচ্ছে কি হাতের ডান পাশে, আর গাড়ির দরজা যেগুলো আছে এগুলো হচ্ছে হাতের বাম পাশে। তাহলে কেমনে মিলাইব? তাহলে তো যাত্রীরা সবাই আবার রাস্তায় নামতে হইব। দেখা গেছে বাস, হয়তো বাসের দরজা চেঞ্জ করতে হইব, দরজা ডান পাশে দিতে হইব, তাইলে ডান পাশে যাত্রীরা নামতে পারবো। আর যদি দরজা যদি বাম পাশেই থাকে তাহলে দেখা গেছে যাত্রীরা সব রাস্তায় নামতেছে। যদি যাত্রীরা রাস্তায় নামে তাহলে কেমনে? এটা তো সুশৃঙ্খল হইল না। দেখা গেছে রাস্তায় মানুষ বাস থেকে নাইমা এদিক ওদিক ছোটাছুটি করবো। এই পরিকল্পনাটা আমার কাছে কেমন কেমন লাগে।